হ্যাঁ, আমি আর আপনার ভাবি সাজাইছি। এটা কুকুর বলতেছেন কা? এটা হচ্ছে চিতাবাঘ বাঘি। আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতাবাঘের বাচ্চা। এরে এনে আমরা পুষতেছি। খুব ভদ্র। দা আসো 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 আসো। কুকুরের ভিডিও বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি আর আপনার ভাবি সাজাইছি। এটা কুকুর বলতেছেন কা? এটা হচ্ছে চিতাবাঘ বাঘি। আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতাবাঘের বাচ্চা। এরে এনে আমরা পুষতেছি। খুব ভদ্র। দা আসো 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 আসো। কুকুরের ভিডিও বানাচ্ছি। হ্যাঁ।